স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে সরাসরি সম্প্রচারে। আমি এখন অবস্থান করছি বিয়ানীবাজার উপজেলার বালিঙ্গা উচ্চ বিদ্যালয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটার উপস্থিতি খুবই কম, খুবই কম। এখন পর্যন্ত 30% ভোট কাস্টিং হয়েছে বলে আমরা তথ্য পেয়েছি। এই কেন্দ্রের কিন্তু মোট ভোটার সংখ্যা 2823 জন। এর মধ্যে মহিলা ভোটার সংখ্যা 1454 জন এবং পুরুষ ভোটার সংখ্যা 1369। এখানে ভোটার সংখ্যা কিন্তু খুবই সীমিত বললেই চলে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভোটার শূন্য একটি ভোট কেন্দ্র। আবার আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও কথা বলেছি, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিক। এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা বা অন্য কিছু এখনো ঘটেনি এই কেন্দ্রে বা বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের উপজেলার মধ্যে কোনো কেন্দ্রেই এখন পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য নেই যে কোনো কেন্দ্রে, ভোট কেন্দ্রে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটার শূন্য বললেই চলে। বালিঙ্গা উচ্চ বিদ্যালয়ের যে ভোট কেন্দ্র রয়েছে, সেই ভোট কেন্দ্র। আমরা প্রিসাইডিং অফিসারের কাছ থেকে যেই তথ্যটুকু জেনেছি যে এইখানে 2823 জন মোট ভোটার এবং তার মধ্যে 1454 জনই কিন্তু মহিলা ভোটার এবং পুরুষ ভোটার 1369 জন। তার মধ্যে 30% ভোট কাস্ট হয়েছে এই কেন্দ্রে। খুবই স্বল্প হারে কিন্তু এইখানে ভোটাররা উপস্থিত হচ্ছেন। এই ছিল বিয়ানীবাজার উপজেলার বালিঙ্গা উচ্চ বিদ্যালয়ের যেই ভোট কেন্দ্র রয়েছে, সেই ভোট কেন্দ্রের তথ্য। পরবর্তীতে আবারও আমরা সংযুক্ত হব অন্য কোনো ভোট কেন্দ্রের ভোটের তথ্য নিয়ে।